হ্যালো বন্ধুরা, আমাদের মিল্কিওয়ে অর্থাৎ আকাশগঙ্গা প্রায় এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত এক বিশাল গ্যালাক্সি অর্থাৎ ছায়াপথ, যেখানে রয়েছে প্রায় চারশো বিলিয়ন তারা। এত বিপুল সংখ্যক তারা আছে যে যদি একটির পর একটি গুনতে বসা যায় তাহলে মানুষের প্রায় বত্রিশ লক্ষ বছর সময় লেগে যাবে শুধু গুনতেই। এই অসংখ্য তারার মাঝেই রয়েছে একটি তারা, আমাদের সূর্য। মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত সূর্য। এটি একমাত্র এমন একটি তারা যার একটি গ্রহ পৃথিবীতে আজও প্রাণের অস্তিত্ব রয়েছে, যেখানে বসবাস করেছি আমরা। হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে মানবজাতি এই একটি তারার আলো আর এই ছোট্ট নীল গ্রহের উপর ভর করেই এই বিশাল বিশ্বব্রহ্মাণ্ডে টিকে আছে। আর এখান থেকেই আমরা কল্পনার সীমা ছাড়িয়ে পুরো মহাবিশ্বের বিশালতা দেখার চেষ্টা করি। কিন্তু যতই কল্পনা করি না কেন, আমরা মানুষ এই ব্রহ্মাণ্ডে ভীষণ ভীষণ ছোট। আর ঠিক এই কারণেই আজ পর্যন্ত আমরা আমাদের নিজের গ্যালাক্সিকেই পুরোপুরি দেখতে পারিনি। আপনি এই মুহূর্তে স্ক্রিনে যে অংশটি দেখছেন এইটুকুই সেই অঞ্চল যেটুকু মানবজাতি মিল্কিওয়ে গ্যালাক্সির ভিতরে আজ পর্যন্ত দেখতে ও অ্যাক্সেস করতে পেরেছে। এটি মিল্কিওয়ে গ্যালাক্সির মোট আকারের মাত্র এক শতাংশ, অর্থাৎ আমরা আমাদের নিজের গ্যালাক্সির নিরানব্বই শতাংশ অংশই দেখতে পাই না। তাহলে একবার ভাবুন, কোনো অন্য বিশাল গ্যালাক্সিতে যদি আমাদের মতোই কোনো সভ্যতা বাস করে তাহলে তাদের কাছেও হয়তো তাদের গ্যালাক্সিটাই পুরো ব্রহ্মাণ্ড মনে হবে। মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আসলে আকারের দিক থেকে মাঝারি আকারের গ্যালাক্সি। এই মহাবিশ্বে এদের থেকেও বহুগুণ বড় বড় আকাশগঙ্গা রয়েছে, যাদের ভিতরে হাজার হাজার মিল্কিওয়ে গ্যালাক্সি একসাথে ঢুকে যেতে পারে। এদের মধ্যে এত তারা রয়েছে যে পুরো মানবজাতি মিলিয়েও কোটি কোটি বছরেও সেগুলো গুণে শেষ করতে পারবে না। এমনকি আমাদের আধুনিক সুপার কম্পিউটার পর্যন্ত এই তারাগুলো গুনতে গিয়ে হ্যাং হয়ে যেতে পারে। এই মহাবিশাল গ্যালাক্সিগুলোর আকার একবার নিজের চোখে দেখলে নিঃসন্দেহে আপনার মাথা ঘুরে যাবে। তাই আর দেরি না করে চলুন আমার সঙ্গে শুরু করি এই মহাবিশাল গ্যালাক্সিগুলোর এক অবিশ্বাস্য যাত্রা, যেখানে আপনি প্রথমবার এদের এত কাছ থেকে দেখবেন এবং মানুষের স্কেলের সঙ্গে তুলনা করে বুঝতে পারবেন এদের প্রকৃত বিশালতা। এই স্কেল আপনাকে ভেতরে থেকে কাঁপিয়ে দেবে। প্রথমবার আপনি এমন এক ইউনিভার্সে পা রাখবেন যেখানে মিল্কিওয়ে গ্যালাক্সিও এতটাই ছোট দেখাবে যে নিজের চোখকেই বিশ্বাস করতে ইচ্ছা করবে না। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক মোটিভেট করে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই রোমাঞ্চকর মহাকাশ যাত্রা। পৃথিবী থেকে যদি আপনি একটি বিশাল টেলিস্কোপ দিয়ে মহাকাশের দিকে তাকান তাহলে আপনি প্রধানত চার ধরনের গ্যালাক্সি দেখতে পাবেন। এর মধ্যে সবচেয়ে বড় এবং উজ্জ্বল গ্যালাক্সিগুলো হয় elliptical আকৃতির। এই গ্যালাক্সিগুলোতেই থাকে সবচেয়ে বেশি তারা এবং এদের কেন্দ্রে অবস্থান করে এক একটি আলট্রা ম্যাসিভ ব্ল্যাক হোল, যার ভর সূর্যের তুলনায় বিলিয়ন অর্থাৎ কয়েকশো কোটি গুণ বেশি হতে পারে।
এরপরে আসে spiral galaxy, যাদের সুন্দর ঘূর্ণায়মান স্পাইরাল আর্ম অর্থাৎ বাহু রয়েছে। আমাদের মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি এর সবচেয়ে পরিচিত উদাহরণ। তৃতীয় ধরনের গ্যালাক্সিকে বলা হয় লেন্টিকুলার গ্যালাক্সি। এদের আকার স্পাইরাল আর elliptical গ্যালাক্সির মাঝামাঝি। স্ক্রিনে দেখলে মনে হবে যেন স্পাইরাল আর elliptical গ্যালাক্সিকে একসাথে জুড়ে দেওয়া হয়েছে। চতুর্থ ধরনের গ্যালাক্সি হলো ইরেগুলার গ্যালাক্সি। এদের নির্দিষ্ট কোনো আকার নেই, দেখতে বেশ অদ্ভুত এবং এদের মধ্যেই পড়ে বেশিরভাগ ডোয়ার্ফ গ্যালাক্সি। এবারে চলুন পৃথিবী থেকে প্রায় একুশ কোটি কুড়ি লক্ষ আলোকবর্ষ দূরে থাকা N G C six eight seven two অর্থাৎ কন্ডর গ্যালাক্সির দিকে। এটি একটি বিশাল spiral galaxy. এখানে আপনি এর দুইটি অস্বাভাবিকভাবে লম্বা আর্ম দেখতে পাবেন। একটি আর্মের দৈর্ঘ্যই এত বেশি যে এর ভেতরে এক লাইনে দুটি মিল্কিওয়ে গ্যালাক্সি ঢুকে যেতে পারে। এই গ্যালাক্সির মোট ব্যাস সাত লক্ষ সতেরো হাজার আলোকবর্ষ, অর্থাৎ এক লাইনে আপনি যদি সাতটি মিল্কিওয়ে গ্যালাক্সি সাজান তবুও এই গ্যালাক্সির দৈর্ঘ্য তাদের থেকেও বেশি হবে। এটি এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় spiral galaxy. মানুষের স্কেলে যদি তুলনা করা হয়, মিল্কিওয়ে গ্যালাক্সিকে যদি একজন মানুষের উচ্চতা অর্থাৎ একশো সত্তর সেন্টিমিটার ধরা হয়, তাহলে এই স্কেলে N G C six eight seven two হবে কমপক্ষে চারতলা বাড়ির সমান। তবে এই গ্যালাক্সির আর্মগুলো একটু অদ্ভুত দেখায়, কারণ সাধারণত spiral গ্যালাক্সির আর্মগুলো বৃত্তাকারে থাকে, কিন্তু এখানে মনে হয় যেন কেউ দুই দিক দিয়ে আর্মগুলোকে টেনে লম্বা করে দিয়েছে। এর কারণ হলো এর পাশের galaxy I C four nine seven zero. এই প্রতিবেশী গ্যালাক্সির gravitational force N G C six eight seven two এর আর্মগুলোকে এই আকার দিয়েছে, যদিও ভরের দিক থেকে এটি মিল্কিওয়ের কাছাকাছি। এবার চলুন লেন্টিকুলার গ্যালাক্সির জগতে। পৃথিবী থেকে প্রায় আট কোটি কুড়ি লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত N G C five zero eight four. এটি এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় লেন্টিকুলার গ্যালাক্সি। এর প্রস্থ প্রায় সাত লক্ষ সত্তর হাজার আলোকবর্ষ। এটি মিল্কিওয়ের তুলনায় দৈর্ঘ্যে আট গুণ বড় এবং প্রায় দশ গুণ বেশি ভারী। যদি আপনার স্পেসশিপ আলোর গতির ninety nine point nine nine percent গতিতেও চলে, তবুও টাইম ডাইলেশন সত্ত্বেও এই গ্যালাক্সি পার হতে আপনার অন্তত এগারো হাজার বছর সময় লেগে যাবে। গ্যালাক্সিগুলোর সঠিক আকার নির্ণয় করা সত্যিই খুব কঠিন কাজ, বিশেষ করে যখন সেই গ্যালাক্সি কোটি কোটি আলোকবর্ষ দূরে থাকে। এর সবচেয়ে বড় উদাহরণ I C one one zero one. বহু বছর ধরে এটিকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় গ্যালাক্সি বলা হতো। আগে এর আকার ধরা হতো প্রায় চল্লিশ লক্ষ আলোকবর্ষ, কিন্তু উন্নত টেলিস্কোপ এবং নতুন মেথডের সাহায্যে জানা গিয়েছে এর প্রকৃত আকার প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার আলোকবর্ষ। তবুও আইসি ওয়ান ওয়ান জিরো ওয়ানের কেন্দ্রে থাকা ব্ল্যাক হোল এখনও পর্যন্ত জানা সবচেয়ে ভারী ব্ল্যাক হোলগুলোর একটি, যার ভর পঞ্চাশ বিলিয়ন থেকে একশো বিলিয়ন সূর্যের সমান। এরপরে আসে A S O three zero six one seven, পৃথিবী থেকে প্রায় বাহান্ন কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত একটি ফসিল গ্যালাক্সি। এটি এতটাই বিশাল যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে মিল্কিওয়ের মতো এগারোটি গ্যালাক্সি এক লাইনে বসাতে হবে।
এবং সবশেষে পৃথিবী থেকে প্রায় পঁয়ষট্টি কোটি চল্লিশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত E S O three eight three seven six, এটাই এখনও পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে বড় গ্যালাক্সি। এর দৈর্ঘ্য প্রায় আঠারো লক্ষ আলোকবর্ষ। মানুষের স্কেলে এটি হবে প্রায় বারোতলা বাড়ির সমান। এই গ্যালাক্সিগুলো ক্রমাগত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। ইউনিভার্সের এক্সপানশনের কারণে আজ ব্রহ্মাণ্ডের প্রায় চুরানব্বই শতাংশ গ্যালাক্সিতে আমরা কখনোই পৌঁছাতে পারবো না। আমরা যা দেখি তা আসলে কোটি কোটি বছর আগের আলো। হয়তো এই মুহূর্তেও এমন আরও অসংখ্য গ্যালাক্সি রয়েছে যেগুলো এইগুলোর থেকেও বহু বহু গুণ বড়, কিন্তু আমরা কখনোই সেগুলো দেখতে পাবো না। বন্ধুরা, এই বিশাল বিশ্বব্রহ্মাণ্ড যতটা অসীম তার থেকেও বেশি রোমাঞ্চকর আর রহস্যে ঘেরা। ব্রহ্মাণ্ড এতটাই বিশাল যে আমাদের কল্পনার বাইরে। ব্রহ্মাণ্ড যেন এক বিশাল মরুভূমি, যেখানে প্রত্যেকটা গ্যালাক্সি যেন একটি ছোট্ট বালির কণা। এমনটা হতে পারে যেমন আমাদের শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তাদের কাছে আমাদের শরীরটাই গোটা দুনিয়া, তেমনি আমরাও হয়তো এমন কোনো পরিকাঠামোর অংশ, হয়তো আমাদের থেকেও বড় কোনো কিছুর অস্তিত্ব আছে। আপনার মতামত কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার অনুভূতি জানান এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে আরও একটি অবিশ্বাস্য মহাকাশ যাত্রা নিয়ে। So thanks for watching, take care, bye bye.